বুধবার রাজধানী বাকুতে এক অনুষ্ঠানে আজারবাইজানের প্রেসিডেন্ট হিসেবে নতুন মেয়াদে শপথ নেন Ilham Aliyev. আজারবাইজানের সাংবিধানিক আদালতের প্রধান ফারহাদ আবদুল্লায়েভ গত সপ্তাহের নির্বাচনে আনুষ্ঠানিকভাবে তার বিজয় নিশ্চিত করার পরে আলিয়েভকে জাতীয় পরিষদে শপথ নেওয়ার জন্য আমন্ত্রণ জানিয়েছেন। আজারবাইজানের প্রেসিডেন্সি এক বিবৃতিতে এ তথ্য জানিয়েছে। বিবৃতিতে বলা হয়েছে যে aliyev দেশের সংবিধানের ওপর হাত রেখে শপথ নিয়েছেন। তার ক্ষমতা কার্যকর করার পাশাপাশি রাষ্ট্রের স্বাধীনতা ও আঞ্চলিক অখণ্ডতা রক্ষা করা এবং মর্যাদার সাথে জনগণের সেবা করার শপথ নিয়েছেন। aliyev তারপরে মুসলিমদের পবিত্র গ্রন্থ আল কুরআনের ওপর হাত রাখেন, যা ইঙ্গিত করে যে তিনি শতবর্ষ ধরে আজারবাইজানের জনগণের দ্বারা তৈরি করা জাতীয় এবং নৈতিক মূল্যবোধ এবং ঐতিহ্যের প্রতি অনুগত থাকবেন এবং সম্মান করবেন। আজারবাইজান সরকারিভাবে একটি ধর্মনিরপেক্ষ রাষ্ট্র, তবে এই জনসংখ্যার বেশিরভাগই মুসলিম। aliyev, যিনি 2003 সাল থেকে আজারবাইজানের রাষ্ট্রপতি ছিলেন, গত 7 ফেব্রুয়ারি 92% ভোটে পেয়ে আবারও পঞ্চম বছরের জন্য পুনরায় নির্বাচিত হলেন তিনি।